বলছিলাম সলাদ নিচার মাঠে প্রথম যেটা জিজ্ঞাসা করা হবে সেটা সলাদ ফাইন সালোহাত সালাহ সায়ের আমালিহি যদি মানুষের সলাদ টিকে যায় তাহলে জীবনে যত আমল করেছে সব আমল টিকে যাবে সবগুলি কাজের নেকি পেয়ে যাবে ফাইন ফাসাদাত আর যদি মানুষের সলাদ বাতিল হয়ে যায় নষ্ট হয়ে যায় ফাসাদা সায়র আমালিহি তাহলে তার সব আমল বাতিল হয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন কথাটি খুব ভালো করে বুঝা জানা দরকার সমস্ত আমল নির্ভর করে আপনার সলাতের ওপরে সলাদ যদি বিচার মাঠে থাকে তাহলে সব আমল থাকবে আর যদি সলাত না থাকে তাহলে সব আমল বাতিল হয়ে যাবে একাধিক দিন শুনেছি এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ার পাওয়ারফুল এবাদত হচ্ছে দান হ্যাঁ কথা ঠিক তবে যদি সলাত না থাকে তাহলে বিচার মাঠে এই দানের মতো শক্তিশালী এবাদতকে কেটে দেওয়া হবে তা বাতিল বলে গণ্য হবে একাধিক দিন অবগত হয়েছি আল্লাহকে সন্তুষ্ট করার পৃথিবীতে সবচেয়ে বড়ো মাধ্যম হলো শ্যাম শ্যাম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় পৃথিবীতে আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না এ কথাই ঠিক তবে যদি সলাত না থাকে তাহলে শিয়ামের মতো এত দামি এবাদতকে কেটে দেওয়া হবে যাই একমাত্র বিনিময় হচ্ছে আল্লাহ যা নিজ হাতে দিবেন এরপরেও বিচারের মাঠে এত বড় দামি এবাদত টিকতে পারবে না যেহেতু সলাত নেই কাজে এটাও নেই আমরা জানি আল্লাহকে খুশি করার পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহকে যত খুশি করা যায় আর কোনো কিছু দিয়ে আল্লাহকে তত খুশি করা যায় না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন লাই নারা গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না তেমন গাভীর ওলান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো অসম্ভব এটা মানুষের পক্ষে সম্ভব নয় এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদেছে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব মানে সে জান্নাতে যাবেই এর পরেও যদি তার সলাৎ না থাকে তাহলে এত বড় দামি এবাদত বিচারের মাঠে বাতিল বলে গণ্য হবে যা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন মর্মে পৃথিবীর সকল দিনই ভাই বোনকে ঠিক সময়ে অলসতা ত্যাগ করে গল্প গুজব ত্যাগ করে সময় মতো সলাৎ আদায় করার জন্য জোরালোভাবে অনুরোধ রইল সাথে সাথে পরস্পর সবাকেই চাচি খালা ফোফো আত্মীয় স্বজন সবাকেই সবাই বলবেন সলাত আদায়ের জন্য এইটা বলার জন্য জোরালোভাবে অনুরোধ রইল পরস্পরে পরস্পরকে বলুন অলসতা না করে যেহেতু মরতেই হবে এই এবাদতের মুখামুখি হতেই হবে যা সর্বপ্রথমে হতে হবে মর্মে প্রস্তুতি নেওয়া একান্ত জরুরি